Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা ট্রমসো সিটিতে কি কি সাইট সিইং করে দেখলাম, আর আমার আজকের পর্বে আমরা পাড়ি দিয়েছি লোফোটেন আইল্যান্ডসের উদ্দেশ্যে। এটা নরওয়ের ভীষণ ফেমাস একটা জায়গা, ভীষণ সুন্দর এখানকার ল্যান্ডস্কেপ, আর তারই সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব আমার আজকের পর্বে। দেখতে দেখতে আমরা ট্রমসো এয়ারপোর্ট পৌঁছে গেছি। এবার এখানে আমাদের রেন্টের গাড়িটাকে রিটার্ন করে দিয়ে তারপর আমাদের চেক ইনটা স্টার্ট করতে হবে।
আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এখানে এখন গাড়িটা পার্কিংয়ে ছেড়ে দিতে হবে। এই চারপাশের অবস্থা দেখুন, কিন্তু আজকে ওয়েদারটা এত সুন্দর, নীল আকাশ আর চারিদিকে সাদা বরফের পাহাড়। আমাদেরকে এখানেই গাড়িটা ছেড়ে দিতে হবে এবার।
আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমরা ট্রমসোতে আসার পর কি সাংঘাতিক পরিমাণে এখানে আমরা স্নোফল পেয়েছি, কিন্তু ওই রকম স্নোফল থাকা সত্ত্বেও গাড়ি নিয়ে আমরা বহু দূরে আরও উত্তরে ট্রমসো থেকে ছাড়িয়ে কোথায় কোথায় নির্জন এলাকায় চলে গেছিলাম, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি।
আজকের ওয়েদারটা এত সুন্দর, ছেড়ে যেতেই ইচ্ছা করছে না জায়গাটা থেকে।
যাই হোক, এই যে আমরা এয়ারপোর্টে এখন ঢুকে পড়লাম, ঢুকেই সামনে এই যে হার্টস লেখা যে কাউন্টারটা রয়েছে, এই কোম্পানিটা থেকেই আমরা আমাদের গাড়িটা রেন্ট করেছিলাম। এখন এখানেই গাড়ির চাবিটা জমা দিয়ে দিতে হবে। আমি আগেও আপনাদের জানিয়েছি যে সারা ইউরোপেই যেহেতু জনসংখ্যা খুবই কম এবং স্পেশালি নর্ডিক রিজিয়নগুলোতে জনসংখ্যা এতটাই কম যে এখানে কিন্তু প্রত্যেকটা এয়ারপোর্টেই শুধুমাত্র সেলফ চেক ইন সিস্টেমটাই রয়েছে। কাউন্টারও রয়েছে এখানে, তবে সেই কাউন্টারগুলো ম্যাক্সিমামই বন্ধই থাকে, লোক খুব একটা থাকে না। তাই এখানে আমরাও নিজেদের সেলফ চেক ইন করে নিয়ে এই স্টিকারগুলোকে এবার ব্যাগের মধ্যে আটকে নিচ্ছি। এবার ব্যাগটা আমরা জমা করে দেব। আমাদের আজকে ফ্লাইটের টাইম ছিল সকালে 10:55-তে, তাই এখানে সিকিউরিটি চেক হয়ে যাওয়ার পর গেটের সামনেই আমরা বসে আছি, আর এখানে টুকটাক একটু ব্রাউনি খেয়ে নিচ্ছি। সকালে ব্রেকফাস্ট করার এখনও সময় পাইনি আমরা, তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। আর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে রেন্টের গাড়ি কিন্তু ফুল চার্জ করে তারপর জমা দিতে হয়, সেইখানেও সময় লেগে গেছে একটু, তাই ব্রেকফাস্ট করার সময় এখনও হয়নি।
এটা একদমই ছোট একটা ফ্লাইট, এত ছোট ফ্লাইট আমরা কোনোদিন বসিনি, এই প্রথম এত ছোট কোনো ফ্লাইটে বসবো। তাই জন্য এখানে কোনো সিট নাম্বারও দেওয়া হয়নি, মানে প্রাইভেট ফ্লাইট যেরকম হয় না, চার্টার্ড ফ্লাইট, একদম সেরকমই ফিল হচ্ছে।
En riktig god formiddag, mine damer og herrer fra cockpit. Så er vi straks klar for å starte opp. Setter kursen sørover, første stopp Andenes, deretter Evenes og så Bodø til slutt. Flytid til
দেখতে দেখতে আমাদের ফ্লাইট ছেড়ে দিল। আজকে আমরা যাচ্ছি ট্রমসো থেকে নার্ভিক বা এভেনেস এয়ারপোর্টে, কারণ Lofoten Islands যাওয়ার নিয়ারেস্ট এয়ারপোর্ট ওটাই। এই যে দেখুন, ওপর থেকে ট্রমসো শহরটাকে দেখতে কি অপরূপ সুন্দর লাগছে। আর আজকে রোদ উঠেছে বলে সূর্যের আলোয় চারিদিকে সাদা বরফগুলো একদম চকচক করছে, চারিদিকটা দেখতে যেন আরও বেশি মায়াবী লাগছে। আজকে আমাদের ফ্লাইং টাইম থাকবে 1 ঘন্টা 15 মিনিট। ট্রমসো থেকে নার্ভিক খুব একটা দূরে নয়, আপনারা চাইলে বাই রোডও আসতে পারেন। যেহেতু পুরো নর্ডিক রিজনই ভীষণ কস্টলি ট্রাভেলিংয়ের জন্য, আর আমরা খুব কম সময় হাতে নিয়ে এসছি, ওই 8-9 দিনের মতন ট্রিপে এসছি আমরা, সেই জন্য সমস্ত ইন্টারসিটি ট্রান্সফারগুলো কিন্তু আমরা ফ্লাইটেই করেছি, যাতে আমাদের হাতে সময় খানিকটা বাঁচানো যায় ঘোরার জন্য। এখানে ফ্লাইটে দেখলাম আমাদেরকে এরকম ছোট ছোট চকলেট দেওয়া হলো সকলকে। এখনও এটা খুলে দেখিনি, খানিকক্ষণ পর এটা খুলে খাবো। কিন্তু তার আগে তিনজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এয়ারপোর্ট থেকে আমরা তিনজনে ব্রেকফাস্টের জন্য এরকম চিকেন র্যাপ কিনে নিয়েছিলাম, সেটাই ফ্লাইটে বসে খেয়ে নিলাম। এই চিকেন র্যাপের দাম পড়েছিল, এক একটা চিকেন র্যাপের দাম 90 এনওকে করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 767 টাকা করে এক একটা চিকেন র্যাপের দাম। ট্রমসো থেকে নার্ভিক বা এভেনেস যাওয়ার জন্য আমাদের তিনজনের আজকে ফ্লাইটের টিকিটের খরচ পড়েছিল 135.43 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় 13,616 টাকার মতন। দেখতে দেখতে আমরা লোফোটেন পৌঁছে গেছি। এই যে নিচে দেখা যাচ্ছে Lofoten আইল্যান্ডসের ভীষণ সুন্দর ল্যান্ডস্কেপগুলো, আর মনের মধ্যে এক রাশ উত্তেজনা একটা নতুন জায়গা দেখার। নার্ভিক বা এভেনেস এয়ারপোর্টটা কিন্তু খুবই ছোট্ট একটা এয়ারপোর্ট। এই যে সামনে দেখতে পাচ্ছেন বেল্ট থেকে আমরা ব্যাগটা কালেক্ট করে নিলাম, আর এই যে সামনে কিছু কাউন্টার রয়েছে, এখান থেকেই আমাদের আজকে রেন্টাল কারের চাবিটা আমাদের কালেক্ট করতে হবে। এখন আমরা এয়ারপোর্ট থেকে হেঁটে হেঁটে পার্কিং লটের দিকে যাচ্ছি। এই যে দেখুন বাইরে এত স্নো পড়ে রয়েছে, আর এই গাড়ি করে সেই স্নোগুলোকে সরিয়ে দিচ্ছে ওরা, যাতে পার্কিং লটে গাড়ি পার্ক করতে কারোর কোনো অসুবিধা না হয়।
এই যে এটা আমাদের আজকের গাড়ি পাওয়া গেছে। এই গাড়িটা একটু ছোট, আমাদের অনেকগুলো লাগেজ রয়েছে, নিতে একটু অসুবিধা হচ্ছে। বুঝতে পারিনি বুক করার সময় যে এই গাড়িটা এতটা ছোট হবে। তো যাই হোক, দুটো লাগেজ তো পেছনে ধরলো না। এখন পেছনের যে সিটটা রয়েছে, রিয়ান যেখানে বসবে, সেখানে ওই ছোট ট্রলিটাকে কোনো রকমে রাখতে হবে।
নার্ভিক এয়ারপোর্ট থেকে বেরোনোর পর দেখছি এখানের ওয়েদার কিন্তু বেশ ভালো, ট্রমসোর মতন অতটা এক্সট্রিম নয়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বরফ থাকলেও সেটা খুবই সহনযোগ্য এবং আশেপাশে গাছপালার পাতাগুলোও খানিকটা দেখা যাচ্ছে। বরফের পরিমাণ বেশ অনেকটাই কম এখানে। উত্তর নরওয়েতে অবস্থিত ট্রমসো শহরের মতন পুরো লোফোটেন আইল্যান্ডসও কিন্তু নর্দার্ন আর্কটিক সার্কেলের মধ্যেই পড়ে। তারপরেও এখানে ঠান্ডা কম হওয়ার একটা ভৌগোলিক কারণ রয়েছে, সেটা আমি সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। পৃথিবী তার নিজ অক্ষে 23.5 ডিগ্রি ঝুঁকে অবিরাম ঘুরে চলেছে, আর ঠিক এই কারণেই নর্থে 67 ডিগ্রিতে নর্থ আর্কটিক জোন এবং সাউথে 67 ডিগ্রিতে সাউথ আর্কটিক জোন তৈরি হয়েছে। লোফোটেন আইল্যান্ডসের অবস্থান নর্থ আর্কটিক জোনের মধ্যে, আর সেই কারণেই এখানে উইন্টার কিংবা সামার দুই সময় দেখা যায় চোখ ধাঁধানো ল্যান্ডস্কেপ। আর তার সাথে এটা বিখ্যাত কিন্তু নর্দার্ন লাইটস বা অরোরা দেখার জন্য। তাহলে নর্দার্ন আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত হলেও 24,500 লোকের বাসযুক্ত এই লোফোটেন আইল্যান্ডসে ঠান্ডা ট্রমসোর থেকে একটু কম হওয়ার কারণ কি বলুন তো? কারণ হচ্ছে এই আইল্যান্ডের ভৌগোলিক অবস্থান। এই আইল্যান্ডে যতজন লোক বাস করে তারা বেশিরভাগই চেষ্টা করে যেন কোস্টাল এরিয়াগুলোতে থাকতে পারে, কারণ এখানে মানুষদের প্রধান জীবিকা হচ্ছে ফিশিং। এই যে এখানে দেখতেই পাচ্ছেন লোফোটেন আইল্যান্ডসের প্রায় তিন দিকে কিন্তু অনেকটা অংশ কোস্টাল এরিয়া, আর এই কোস্ট লাইনের জন্যই এখানকার জল এসে এখানের আবহাওয়াকে খানিকটা বাসযোগ্য করে তোলে। আর ট্রমসো যেহেতু আরও একটু ভেতর দিকে, সেই জন্য ওখানে কোস্ট লাইনের পরিমাণ অনেকটাই কম, সেই জন্য ওখানে ঠান্ডার পরিমাণটাও বেশি। এই যে সামনে দেখতে পাচ্ছেন দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটা ক্রস করেই আমাদেরকে এখন নার্ভিক থেকে চলে যেতে হবে লোফোটেন আইল্যান্ডসের দিকে। এই যে এইটাই হলো নার্ভিকের সেই বিখ্যাত ব্রিজ, যা আপনারা হয়তো নরওয়ের অনেক ব্লগেই দেখে থাকতে পারেন। ও আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। আমরা আজকে যখন ট্রমসো থেকে এভেনেস বা নার্ভিকে আসছিলাম, তখন আমাদের বোদো নামে একটা এয়ারপোর্টে ওই 10 মিনিটের মতন একটা টেকনিক্যাল স্টপ দেওয়া হয়েছিল। তা না হলে হয়তো আমাদের ফ্লাই টাইম প্রায় 1 ঘন্টার কাছাকাছি হতো। আপনাদেরকে যেটা জানানোর সেটা হলো, একটা সার্টেন টাইমের পর আমাদেরকে অ্যানাউন্স করে জানানো হলো আমরা যেন জানলার বাইরে যে দৃশ্য দেখা যাচ্ছে তার আর কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি না করি। সিকিউরিটি রিজনের জন্য এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু নিষিদ্ধ। আমরা সকলেই জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই নার্ভিক অঞ্চলটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিল। যারা নেটফ্লিক্সে নার্ভিক নামের সিনেমাটা দেখেছেন তারা হয়তো খানিকটা এর আন্দাজ করতে পারেন। তাই অন্যান্য সব জায়গায় যেরকম আমি ল্যান্ডিংয়ের একটা ভিডিও করি, এখানে কিন্তু সেটা করে দেখাতে পারিনি। আমরা এখন যে ব্রিজটা ক্রস করছি তার নাম হচ্ছে হ্যালো গ্যালেন্ট ব্রিজ। আর এই ব্রিজটা ক্রস করার জন্য এন্ট্রি বা এক্সিট দুই ক্ষেত্রেই কিন্তু টোল পে করতে হয়। আর এখানে টোলের মূল্য হচ্ছে 90 এনওকে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 763 টাকার মতন।
আমরা এখানে একটু দাঁড়ালাম, ব্রেক নিলাম ভিউ পয়েন্টে। এখানে আশেপাশে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখছি। আর এই আপনাদেরকে পেছনের ব্রিজটা দেখাই, যে ব্রিজটা দিয়ে এলাম, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে পেছনে।
আমি এখান থেকে জুম করে আপনাদেরকে একটু ব্রিজটা দেখানোর চেষ্টা করছি যে দূর থেকে ব্রিজটাকে দেখতে কেমন লাগে। যদিও আমরা যখন লোফোটেন থেকে ফিরবো আবার নার্ভিকে, তখন কিন্তু আমাদের এই ব্রিজটা ক্রস করেই আবার ফিরতে হবে।
কালকে ট্রমসোতে গেছিলাম, ওখানে বরফ আরো বেশি ছিল, কারণ আপনারা ম্যাপে দেখলে বুঝতে পারবেন ট্রমসো কিন্তু আরো একটু নর্থের দিকে, ওই জন্য ওখানে বরফের পরিমাণ আরো বেশি। এখানে অপেক্ষাকৃত বরফ থাকলেও গাছপালা তাও দেখা যাচ্ছে অল্প অল্প। এই যে দেখুন, অল্প অল্প তো গাছপালা দেখা যাচ্ছে চারিদিকে। বরফে পা পড়ছে আর পাটা পিছলে যাচ্ছে বলে ক্যামেরাটাও একটু নড়ে যাচ্ছে। মানে খুব ঝুরঝুরে তো বরফগুলো সবে পড়েছে, দেখুন একদম পুরো মনে হচ্ছে নুন যেরকম লাগে দেখতে, একদম ওরকমই মনে হচ্ছে। ওর ওপর পা দিচ্ছি আর পাটা ফসকে যাচ্ছে।
কিন্তু মুশকিল হলো আমরা নার্ভিকে যখন নামলাম তখন বেশ সুন্দর ওয়েদার দেখলাম, আপনাদেরকেও দেখালাম, বেশ ভালো আলো ঝলমল করছিল। কিন্তু এখন যত লোফোটেন আইল্যান্ডসের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু ওয়েদারটা আস্তে আস্তে খারাপ হচ্ছে। এই যে দেখুন কেমন মেঘ করে এসছে আর চারিদিকে একদম কালো হয়ে আসছে আকাশ। মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই স্নোফল বা বৃষ্টি কোনো একটা কিছু হতে পারে। আমরা এখন সাইট সিইং করতে চলে যাচ্ছি সামনেই একটা খুব সুন্দর লাইট হাউস দেখতে। কিন্তু সেই লাইট হাউস দেখার জন্য আমাদেরকে বেশ খানিকটা পথ ট্রেক করে উঠতে হবে। সেই জন্যই চিন্তা হচ্ছে যদি স্নোফল বা বৃষ্টি কোনোটা স্টার্ট হয় সেই ক্ষেত্রে আমাদের ট্রেক করে ওঠাটা খুবই মুশকিল হয়ে যাবে ছোট বাচ্চা নিয়ে। ও আরও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখুন আমরা যে গাড়িটা আজকে পেয়েছি সেটা কিন্তু একদমই পেট ফ্রেন্ডলি নয়। এখানে একটা স্টিকার মারা রয়েছে যে এখানে স্মোকিং এবং পেট দুটোর কোনোটাই কিন্তু অ্যালাউড নয়। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আমরা এখন যে লাইট হাউসটা দেখতে যাচ্ছি সেটা একটা পোর্ট এরিয়ায় অবস্থিত। মানে বড় যে পোর্ট এরিয়া হয় সেরকম নয়, যেখানে বড় জাহাজ যাতায়াত করবে সেই রকম পোর্ট এরিয়া নয়, একটা ছোট পোর্ট এরিয়া যেখানে মেনলি ফিশারম্যানরা তাদের জাহাজটাকে রেখে দেয়। আর ওই লাইট হাউস থেকে পুরো যে অঞ্চলটা সেটা খুব সুন্দরভাবে দেখা যায়, মানে আশেপাশের সমুদ্রটা বা ফিশারম্যানদের যে নৌকাগুলো সেগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে দেখুন আমরা চলে এসেছি, কিন্তু মুশকিল হচ্ছে এখানে স্নোফল স্টার্ট হয়ে গেছে। আমরা একটু এগোতেই দেখলাম ভীষণভাবে স্নোফল আবার হচ্ছে, কিন্তু মুশকিল হচ্ছে এখানে যে স্নোগুলো সেগুলো কিন্তু ট্রমসোর মতন অত শক্ত স্নো নয়।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই লাইট হাউসটার দিকে দেখবো বলে। এই যে সামনে এই লাইট হাউসটা রয়েছে। বেশ ভালো জোরে স্নোফল হচ্ছে। হ্যাঁ, কিন্তু স্নোফল হচ্ছে ঠিকই, কিন্তু ঠান্ডাটা ট্রমসোর থেকে কম। এখান দিয়ে আমাদের এই কাঠের সিঁড়ি করা আছে, এই কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে। রিয়ান বাবার সঙ্গে যাও, যাও আগে চলে যাও।
একটু আগেই আমি বললাম না ট্রমসোতে শক্ত স্নো ছিল, মানে প্রপার যেরকম স্নো হয় -8 ডিগ্রিতে সেরকম স্নো ছিল, তাই ওটাতে কিন্তু আমাদের ঘুরে বেড়াতে খুব একটা কষ্ট হয়নি। হ্যাঁ শীত করছিল ঠিকই, কিন্তু এখানে মুশকিল, এখানে স্নোটা কিন্তু জলো স্নো, মানে স্নোয়ের সঙ্গে কিন্তু প্রচণ্ড জলও রয়েছে, তাই আমাদের জামা কাপড় রীতিমতো এখানে কিন্তু ভিজে যাচ্ছে।
জায়গাটা মানে শক্ত বরফ না তো, একটু একটু গলা বরফগুলো, একটু জলো বরফ, সেই জন্য একটু স্লিপারি। তবে একদিকে ভালো যে কাঠের সিঁড়ি করা, যার জন্য গ্রিপটা বেশ ভালো। এখানে সিঁড়ি শেষ, এখান থেকে আবার হেঁটে হেঁটে উঠতে হবে ট্রেক করে।
আপনারা যারাই নর্দার্ন নরওয়ে ঘুরতে আসার প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রপার ক্লোদিং আর প্রপার শুজ। মানে আপনারা যদি হাইকিং করার চেষ্টা করে থাকেন বা নর্মাল রাস্তাঘাটেও হাঁটাচলা করেন, সেই ক্ষেত্রে কিন্তু বরফের ওপর হাঁটাচলা করতে হলে পা স্লিপ হওয়ার ভীষণ চান্স থাকে। সেই জন্য প্রপার গ্রিপওয়ালা শুজ কিন্তু থাকতে হবে। আর বরফের বা ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য প্রপার 3-4টে লেয়ারের ক্লোদিং থাকাও কিন্তু ভীষণ প্রয়োজন। আমাদের তিনজনের ফটো বা ভিডিও দেখে বুঝতেই পারছেন আমাদের তিনজনকেই বেশ মোটা লাগছে। তার কারণ হচ্ছে আমরা তিনজনেই কিন্তু ভেতরে 3-4টে করে লেয়ার পরেছি। আর রিয়ানের হাতে যে গ্লাভসটা ছিল সেটা উলের গ্লাভসের ওপর আরও একটা গ্লাভস ওকে পরিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে স্নো গ্লাভস, মানে ওটাতে স্নো পড়লেও সেটা ভিজবে না আর ওটাতে নিজস্ব একটা হিট তৈরি হবে। লোফোটেনে আসার পর ঠান্ডাটা একটু কম পেয়ে আর চারিদিকে রোদ দেখে বেশ মনটা আনন্দে ভরে উঠেছিল যে ওয়েদারটা বেশ খানিকটা ভালো লাগছে। কিন্তু এখন এই জলো স্নোয়ের মধ্যে দিয়ে হাঁটতে এত কষ্ট হচ্ছে, এত ইরিটেটিং লাগছে ব্যাপারটা পুরোটা, একদম জলে ভিজে গেছি, তার উপর এইভাবে হাঁটা খুব বিরক্ত লাগছে। তখন মনে হচ্ছিল যে ট্রমসোর বরফটাই কিন্তু বেশ ভালো ছিল, ঝুরঝুরে ছিল, গায়ের ওপর পড়লেও গাটা ভিজছিল না অন্তত। আর তার মধ্যে আমার ক্ষেত্রে সবথেকে বড় মুশকিল হয়েছিল এই পুরো জায়গাটা ভিডিও করতে করতে এগিয়ে চলা, কারণ পুরো রাস্তাটা এই জলো বরফের জন্য এতটাই স্লিপারি হয়ে গেছিল যে আমি ঠাহর করতে পারছিলাম না যে নিচের দিকে তাকাবো নাকি ওপরের দিকে ক্যামেরার দিকে তাকাবো যে ভিডিওটা প্রপারলি শ্যুট হচ্ছে কিনা।
Very nice.
চলো।
আমরা ওখান থেকে লাইট হাউসটা দেখে এখন আমাদের গাড়ির মধ্যে এসে ঢুকে পড়েছি। প্রচণ্ড ঠান্ডায় হিটেড কারের মধ্যে বসে থাকতে বেশ ভালোই লাগছিল, কারণ আমরা বেশ ভালো রকমে ভিজেই গেছিলাম। এই যে গাড়ির কাঁচের ওপর বরফগুলো পড়ছে, সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কেমন সাথে সাথে গলে জল হয়ে যাচ্ছে। আর আমাদের এই পুরো হাইকিংটা করতে বেশ ভালোই কষ্ট হয়েছে কিন্তু। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি এবং স্নিগ্ধ দুজনেই কিন্তু ভীষণ লাকি যে আমাদের এতটুকু ছোট বাচ্চা কিন্তু আমাদের সমস্ত অ্যাডভেঞ্চারে একই রকমভাবে আমাদের সঙ্গ দেয়। ও যদি এই ক্ষেত্রে বলতো যে না মাম্মা বা পাপা আমি পারবো না যেতে, এতটা কষ্ট হচ্ছে আমার, বা আমি এতটা পথ যাব না, সেই ক্ষেত্রে কিন্তু আমরাও এই জায়গাগুলো ঘুরে দেখতে পারতাম না। খুব ছোটবেলা থেকেই ওকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এই একই রকমভাবে অ্যাডভেঞ্চারে চলে যেতাম, তাই ওরও বেশ খানিকটা অভ্যেস হয়ে গেছে। ছোট বয়স থেকেই ট্রেকিং করা বা ঘুরে বেড়ানো এগুলোই কিন্তু ওর বেশি পছন্দের। কোনো মিউজিয়াম বা আর্ট গ্যালারি গেলে ও কিন্তু খুব একটা এনজয় করে না। তার বদলে প্রকৃতির বুকে এইরকম হাইকিং করতে ওর কিন্তু ভীষণ পছন্দ। যাই হোক, এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমাদেরকে প্রথমেই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গাড়িটাকে রিফুয়েল করতে হবে। আজকের আমাদের যে গাড়িটা পেয়েছি সেটা কিন্তু ইলেকট্রিক কার নয়, সেটা হচ্ছে হাইব্রিড, মানে মেইনলি এখানে পেট্রোলই দিতে হবে ফিউয়েল হিসাবে, আর তার সঙ্গে আমাদের লাঞ্চের একটা ব্যবস্থা করতে হবে। তাই আমরা এখানে কাছাকাছি কোনো এমন পেট্রোল পাম্প খুঁজছি যেখানে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট পেয়ে যাব। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আর চারিদিকে দেখতেই পারছেন যে জনমানব শূন্য একদম জায়গা, লোক সংখ্যা এমনিই কম, আর এই বৃষ্টির মধ্যে তো বাইরে কাউকে দেখতেই পারছি না। এই সমস্ত দুর্গম এলাকায় আসতে গেলে গাড়িতে সবসময় আমরা একটু টুকটাক শুকনো খাবার রেখে দিই। এই যে দেখুন, এখন কিছু খাবার পাচ্ছি না বলে আমরা একটু চিপস খেয়ে নিচ্ছি গাড়িতে তিনজনেই। যতক্ষণ না কোনো রেস্টুরেন্ট পাই ততক্ষণ অন্তত পেটে কিছু পড়ুক। গুগল ম্যাপসে খুঁজতে খুঁজতে আমরা ফাইনালি একটা পেট্রোল পাম্প পেয়ে গেছি, যেখানে একটা ছোটোখাটো রেস্টুরেন্টও রয়েছে এরকম। আসলে সব পেট্রোল পাম্পে তো যেতে পারবো না, চলার পথে আমরা যেই ডিরেকশনে যাচ্ছি সেই ডিরেকশনেই কোনো একটা পেট্রোল পাম্পে ঢুকতে হতো। ব্যাকে গিয়ে পেছন দিকে আবার যদি আমরা পেট্রোল পাম্প খুঁজতে যাই সেই ক্ষেত্রে আমাদের সময় অনেকটা নষ্ট হবে। এখন এখানে চলে এসেছি, এখানে দেখা যাক কি খাবার খুঁজে পাওয়া যায়। তিনজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সেই সকালে ফ্লাইটে দেখালাম যে তিনজনে চিকেন র্যাপ খেয়েছিলাম, তারপর কিছু খাওয়া হয়নি এখনও। আমরা আজকে লাঞ্চের জন্য নিয়ে নিয়েছিলাম একটা বিশাল বড় সাইজের চিকেন ফ্যামিলি পিৎজা, আর তার সাথে ছিল এরকম দুটো কোল্ড ড্রিঙ্কের বোতল আর আইসক্রিম। আর সব মিলে আমাদের খরচা পড়েছিল 480 NOK, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় বলতে পারেন 4067 টাকার মতন। এর মধ্যে কিন্তু পেট্রোলের দামটা ইনক্লুডেড নয়, পেট্রোলের দামটা আমাদেরকে বাইরে ক্রেডিট কার্ডে পে করতে হয়েছিল। এটা শুধুমাত্র খাবারের দামটা বললাম।
যাই হোক, এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর ভেতরে বসে এরকম খাবার দাবার খেতে গরম জায়গা বেশ ভালোই লাগছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম দর্শক তাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি, আমরা স্পেনের মালাগা শহরে থাকি আর আমরা ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমায় নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো আমরা ওই দিন লোফোটেনে আর কি কি ঘুরলাম, আর আমাদের হোটেল যেটাতে আমরা চেক ইন করলাম সেই হোটেলটাই বা কীরকম ছিল আর তার দাম কত ছিল, সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে লোফোটেন আইল্যান্ডসে ঘুরে বেড়ানোর গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।